এই জবান দিয়ে প্রত্যেক দিন আমরা মিথ্যা বলছি। ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এখন মিথ্যার রিহার্সেল, মিথ্যার ট্রেনিং চলছে। প্রত্যেকটি জায়গায় মানুষ মিথ্যা বলছে, অথচ এই মিথ্যা মানুষকে পাপাচারের দিকে ধাবিত করে। আর যে মিথ্যা বলবে সে জবানের হক নষ্ট করবে, কারণ এই জবানের হক হচ্ছে এই জবান দিয়ে মিথ্যা বলা যাবে, মিথ্যা বলা যাবে না। আর মিথ্যা যারা বলবে সে আর ইমানদার থাকে না, সে মুনাফিক হয়ে যায়। কি হয়ে যায়? কথা বলেন না কেন, কি হয়ে যায়? এটা এম হাসিবুর রহমানের কথা, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 63 নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের প্রথম আয়াতে বললেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিব, যখন এই মুনাফিকেরা তোমার কাছে আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রাসূল।
একটু ধরবা ক্যামেরাটা, নাড়াতে কই
ওগো আমার হাবিব, এই মুনাফিকগুলোকে আপনি জানিয়ে দেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন আপনি আল্লাহর নবী।
একটু সোজা করো।
আর এই মুনাফিকগুলোকে বলে দেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকেরা মিথ্যাবাদী হয়, এদের বৈশিষ্ট্য হলো কথায় কথায় মিথ্যা বলা।
জুম করবো আমেরিকা কি করতেছে?
তাহলে আপনি যে জবান দিয়ে মিথ্যা বলছেন, মিথ্যা বলার পরে আপনি আর মুসলমানের খাতায় নিজের নাম আপনি আটকাতে পারেন নাই, রাখতে পারেন নাই, মিথ্যা বলার পরেই নিজের নামটা মুনাফিকের লিস্টে উঠায় দিচ্ছেন। নবীজি আরো বলেছেন মুনাফিকের বৈশিষ্ট্য তিনটি, অন্য হাদিসে আরেকটি বাড়িয়ে বলা হয়েছে চারটি। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো ইদা হাদ্দাথা কাযাবা, মুনাফিক মার্কা লোকেরা যখন কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। ঠিক বেঠিক বলিয়েন না, খালি এবার বুঝেন। তাহলে মিথ্যা বলার কারণে ইমানদার থাকা যায় না। আর নাম্বার টু, দুই নাম্বার হলো মিথ্যা বলার কারণে জবানের হক নষ্ট হয়, জবানের অপব্যবহার হয়। একটু আগে যে হাদিসটা আমরা পড়লাম, এটা নিয়ে আমি বারবার প্রশ্ন করব, বলেন তো জবানের অপব্যবহারকারীরা, জবানের হক নষ্টকারীদের পরিণতি কোথায়? তাহলে মিথ্যা বললে ক্ষতি কয়টা? আজীব অবস্থা, কথা বলেন না কেন? মিথ্যা বললে ক্ষতি কয়টা? মিথ্যা বললে লস কয়টা? দুইটা। এক নাম্বার লস, ইমানদার থাকে না, মুনাফিক হয়। আর মুনাফিকরা কিন্তু জাহান্নামে যাবে না, জাহান্নামের নিচের তলায় যাবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। তাহলে মিথ্যা বলার এক নাম্বার ক্ষতি হলো জাহান্নামের নিচতলা। আবু লাহাব আবু জাহালরা উপরের তলায়। আর আপনার কপালে তো খারাপ, মিথ্যা বলে মুনাফিক হইলে আবু লাহাব আবু জাহেলদের নিচের তলায় থাকা লাগবে।
দুই নম্বর ক্ষতি হলো, মিথ্যা বললে জবানের হক নষ্ট হয়ে যায়, যার পরিণতি হলো জাহান্নাম। তাহলে জবানের অপব্যবহার থেকে বাঁচতে হলে আমরা কি আজ থেকে মিথ্যার চর্চা করব, নাকি চিরদিনের মতো মিথ্যা বলা বাদ দিব? যারা বলতেছেন না, মনে মনে নিয়ত আছে, না হুজুর মাঝে মাঝে তো বলতে হবে। আমরা তো বলি, ফোন দিছে, দোস্ত তুমি কোথায়? আছে বাড়িতে। কয় আমি তো কলরেও আসছি। ফোনে এখন বেশি বেশি মিথ্যা বলা হচ্ছে। কি আর বলবো, এখন কমিটির লোকরাও মিথ্যা বলে। ভাই আপনাদের মাহফিল কোন জায়গায়? হাইওয়ে থেকে বেশি দূরে? কয় হুজুর একদম কাছে, 1 মিনিট লাগবে। যাওয়ার পর দেখা যায় 1 ঘন্টায় পথ ফুরায় না। আবার আপনারা ভুল বুঝিয়েন না, আপনাদের এটা কিন্তু সলিড জায়গা, আমি এটা চিনি, আপনাদের কথা বলতেছি না। আমি বলতেছি যে কিভাবে দেখেন মাহফিলেও এখন মিথ্যার চর্চা হচ্ছে, বক্তাও মিথ্যা বলছে। হুজুর আপনি কোথায়? হুজুর আছে আরেক মাহফিলে। কয় আমি গাড়িতে। কি আছে? আছে। এই যে মিথ্যার চর্চা, মিথ্যার প্র্যাকটিস সব জায়গায় হচ্ছে। এমনকি বাপ ছেলেকে মিথ্যা শিখাচ্ছে। কেমনে শিখাচ্ছে ঘটনা একটা মনে পড়ে গিয়েছে, বলবো? বাবা ছেলেকে পড়াচ্ছে, বাবারে খাতায় লিখো, তোমার হাতের লেখা খুব খারাপ, লিখো সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। খুব সুন্দর কথা না? বাবারে তোমার হাতের লেখা খারাপ, লিখো লিখো। বাবা লিখে দিয়েছে, তারপরে নিজে হাত ধরছে, এবার আমার মতো দেখে লিখো। কিছুক্ষণ পরে হঠাৎ কে জানি দরজায় কলিং বেল দিল। এখন কলিং বেল দেওয়ার পরে ওয়াইফ এসে বলছে, অমুক বাড়ির কালাম ভাই আসছে। কয় কি বলো, কালাম ভাই তো আমার কাছে কিছু টাকা পায়।